পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, সেটা নিয়েই অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই কি দুটো চাকরির বিজ্ঞপ্তি বেরোতে চলেছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, খুব শীঘ্রই বিপুল সংখ্যক পদে নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশন। পিএসসির দুটি পদের জন্য শূন্য পদ তৈরি হয়েছে। ইতিমধ্যেই এই নিয়োগ সংক্রান্ত শর্ট নোটিশ জারি করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। পিএসসির অধীনে West Bengal Divisional Service Commission 2024-এর তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী খুব শীঘ্রই সিভিল জাজ পোস্টের জন্য পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এছাড়া পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত West Bengal Audit and Account সার্ভিসের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে, যেটার শর্ট নোটিশ আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নোটিশ পাবলিক সার্ভিস কমিশন থেকে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে 7/12/2024 তারিখে, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি কিন্তু জারি হয়েছে, যেখানে দুটো চাকরির বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোতে চলেছে। এই দুই পদের চাকরির ক্ষেত্রে বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, বেতন ও যাবতীয় তথ্য খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে। এই দুটি পদের জন্য যাবতীয় তথ্য জানতে psc.wb.gov.in ওয়েবসাইটে নিয়মিত চোখ রাখতে হবে প্রার্থীদেরকে, কেননা এই দুই চাকরির পদের চাকরি সংক্রান্ত যাবতীয় আপডেট এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের উপরে লক্ষ্য রাখুন, আমরা নোটিশ বেরোলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।